আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজ আমরা জানব আমাদের স্কুল আমাদের মাদ্রাসা প্রতিবেদনের দ্বিতীয় পর্ব। আর আমাদের এই দ্বিতীয় পর্বে রয়েছে আমিলাইষ ইউনিয়নের একটা সুনামধন্য মাদ্রাসার দারুণ এক শৃঙ্খলতার বিষয়। আমিলাইষ ইউনিয়নে অনেকগুলো মাদ্রাসা ও এতিমখানা রয়েছে, যার মধ্যে এটি অন্যতম। এই মাদ্রাসার শিক্ষকগণ তাদের স্টুডেন্টের সাথে অনেক অনেক আন্তরিক। এমন আন্তরিক একজন মা বাবা যেমন তার সন্তানের প্রতি আন্তরিকভাবে দেখাশোনা করে, ঠিক তেমন ওনারা একটা পরিবারের মতোই বলা যায়। বলছিলাম ডলুহিলমিলি সুন্নিয়া মাদ্রাসার কথা, যার পূর্ণ নাম ডলুহিলমিলি ফারুকে আজম সুন্নিয়া নুরানি এবতেদায়ী মাদ্রাসা হেফজখানা ও এতিমখানা। এই মাদ্রাসাটি সাতকানিয়ার আমিলাইষ ইউনিয়নের সাত নং ওয়ার্ডে পশ্চিম ডুলু গ্রামে অবস্থিত। এটি দুই হাজার চার সালে প্রতিষ্ঠা করা হয়। এই মাদ্রাসা থেকে অনেক মেধাবী জ্ঞানীগুণীর আবির্ভাব হয়েছে, যারা বর্তমান সাতকানিয়া সহ চট্টগ্রাম কিংবা বাংলাদেশ সহ বিভিন্ন দেশে সুনামের সাথে কাজ করে যাচ্ছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সূরাতু ইয়াসিন মাক্কিয়া। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম। ইন্নাকা লামিনাল
বিসমিল্লাহির রহমানির রহিম। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা।
এই মাদ্রাসার ছাত্রছাত্রীদের পড়ালেখার পাশাপাশি আছে আরও অনেক কিছু, যেমন ফুটবল, ক্রিকেট, উচ্চলাভ, নানান রকম খেলাধুলা, গার্ডেনিং বা বাগান পরিচর্যা, বই বিতরণ, ক্লাস পার্টি।
ড্রয়িং বা কারুশিল্প প্রদর্শনী, বিনামূল্যে ব্লাড গ্রুপ নির্ণয়, কবিতা পাঠ, পিঠা উৎসব, দোয়া মাহফিল, বার্ষিক সভা, বিদায় সংবর্ধনা, বিজয় দিবস, শহীদ দিবস উদযাপন, টিকাদান কর্মসূচি, কুইজ প্রতিযোগিতা সহ নানান রকমের আয়োজন। সাতকানিয়া সাহিত্য সংসদ অত্র মাদ্রাসার পূর্বের সকল স্টুডেন্ট এবং বর্তমান সকল স্টুডেন্ট ও শিক্ষক প্যানেল পরিচালনা কমিটির প্রতি অনেক অনেক ভালোবাসা, অনেক অভিনন্দন ও শুভকামনা জানাই। প্রিয় বন্ধুরা, আগামী পর্বে আমরা হাজির হব অন্য আরেকটি স্কুল বা মাদ্রাসার বিস্তারিত নিয়ে। আপনি আপনার প্রিয় স্কুল বা মাদ্রাসার নাম লিখে রাখতে পারেন এই পোস্টের কমেন্ট বক্সে। ধন্যবাদ।